নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখছেন A S M Bangla online YouTube channel. বন্ধুরা, এই মুহূর্তে স্কুল শিক্ষক ও শিক্ষিকাদের জন্য উঠে এসেছে একটি গুরুত্বপূর্ণ আপডেট। কলকাতা হাইকোর্টের কড়া অবস্থানে এবার দিশেহারা অবস্থা স্কুল শিক্ষা দপ্তরের। হ্যাঁ বন্ধুরা, একদমই ঠিক শুনেছেন। সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। এবারে স্কুল শিক্ষকরা প্রাইভেট টিউশনই করতে পারবেন না। সম্প্রতি এই নিয়ে কড়া মনোভাব দেখিয়েছে kolkata high court. কিন্তু এবার প্রশ্ন উঠছে, শিক্ষকদের প্রাইভেট টিউশন ধরবে কারা? হাইকোর্টের নির্দেশে স্কুলের শিক্ষক শিক্ষিকাদের প্রাইভেট টিউশন বন্ধের উপায় বার করতে দিশেহারা এবার স্কুল শিক্ষা দপ্তর। বন্ধুরা, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণের পর স্কুল শিক্ষকদের প্রাইভেট টিউশনি বন্ধ করা নিয়ে প্রাথমিক আলোচনা সেরেছেন দপ্তরের কর্তারা। এতে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়ও উঠে এসেছে। যদিও কর্তাদের প্রশ্ন, মামলাকারী প্রাইভেট টিউটর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন এর তরফ থেকে যে প্রমাণ দেওয়া হয়েছে তার তদন্ত করবে কে? কারণ হিসেবে যা উঠে আসছে তা হলো, স্কুল শিক্ষা কমিশনার, মধ্যশিক্ষা পর্ষদ এবং বিদ্যালয় পরিদর্শকদের অফিস তদন্তকারী সংস্থা নয়। প্রমাণের ভিত্তিতে তদন্ত করতে গেলে সমস্যা বাড়বে। তাছাড়া স্কুলের শিক্ষক শিক্ষিকারা প্রাইভেট টিউশন করেন ক্লাসের নির্ধারিত সময়ের পর, কিন্তু স্কুল শিক্ষা কমিশনার, পর্ষদ এবং ডিআই অফিসের আধিকারিকরা স্কুলে স্কুলে পরিদর্শন করতে পারেন ক্লাস চলাকালীনই। একদিকে আদালতের রায়ে দিশেহারা শিক্ষা দপ্তর, অন্যদিকে দেখা যাচ্ছে বহু অভিভাবকদের আদালতের এই নির্দেশ নিয়ে সায় নেই। অর্থাৎ তারা চাইছেন স্কুল শিক্ষকরা যেভাবে টিউশন পড়াচ্ছে সেই বিষয়টি তেমনই চলুক। যদিও মামলাকারী সংগঠনের সাধারণ সম্পাদক দীপঙ্কর দাস বলেন, কমিশনার, পর্ষদ এবং ডিআইদের আদালত আট সপ্তাহে চূড়ান্ত রিপোর্ট দিতে বলেছে। ওরা না পারলে আমরা আদালতে কর্মরত শিক্ষকদের প্রাইভেট টিউশন বন্ধে এজেন্সি নিয়োগ করতে বলবো। প্রসঙ্গত উল্লেখ্য, দু হাজার তেইশের পহেলা মে মামলার শুনানির পরে আদালত নির্দেশ দিয়েছিল ওই শিক্ষকদের টিউশন বন্ধের জন্য মধ্যশিক্ষা পর্ষদকে তিন মাসের মধ্যে পদক্ষেপ নিতে হবে। স্কুলের শিক্ষকরা প্রাইভেট টিউশন করছেন না বলে পর্ষদ বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষকদের কাছ থেকে মুচলেকা চায়। সমিতির অভিযোগ, মুচলেকা দেওয়ার পরেও শিক্ষকরা কিন্তু টিউশন করছেন। গত ডিসেম্বরে ফের আদালত অবমাননা মামলা করেন সমিতি। যদিও আইনি লড়াইয়ে কোনো শিক্ষক শিক্ষিকার বিরুদ্ধে তদন্ত ছাড়া ব্যবস্থা নেওয়া কার্যত অসম্ভব বলেই মনে করছে শিক্ষা দপ্তর। তবে এবার দেখার বিষয় হলো, পরবর্তীতে এ বিষয়ে কী পদক্ষেপ নিতে চলেছে স্কুল শিক্ষা দপ্তর। যাই হোক বন্ধুরা, এখন এ পর্যন্তই। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।